প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব এক মহান নবী, আল্লাহর প্রেরিত একজন সম্মানিত রাসূল হজরত শোয়েব আলাইহিস সালামের জীবন কাহিনী এবং তার জাতির ধ্বংসের মর্মস্পর্শী ইতিহাস। এই কাহিনী শুধু অতীতের ঘটনা নয়, বরং বর্তমান ও ভবিষ্যতের জন্য একটি শিক্ষা। কোরআন আল কারিমে আল্লাহ তাআলা এই ঘটনাটি একাধিক জায়গায় উল্লেখ করেছেন, যেন আমরা সঠিক পথের দিক নির্দেশ পাই। হজরত শোয়েব আলাইহিস সালাম ছিলেন মাদিয়ান শহরের অধিবাসী। মাদিয়ান ছিল এক সমৃদ্ধ নগরী, যা বর্তমান সৌদি আরব ও জর্ডানের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত ছিল। এই শহরের মানুষ ছিল ব্যবসা বাণিজ্যে দক্ষ, কিন্তু তারা ছিল অসৎ ও প্রতারক। তারা ক্রেতাদের সাথে প্রতারণা করত, ওজনে ও মাপে কম দিত এবং একে অপরের হক মেরে খেত। শুধু তাই নয়, তারা আল্লাহর একত্ববাদ অস্বীকার করত, মূর্তি পূজা করত এবং নানা রকম পাপ কাজে লিপ্ত ছিল। আল্লাহ তাদের জন্য পাঠালেন হজরত শোয়েব আলাইহিস সালামকে। তিনি ছিলেন সত্যবাদী, ধৈর্যশীল ও প্রজ্ঞাবান। কোরআনে তাকে খাতিবুল আম্বিয়া বলা হয়, অর্থাৎ নবীদের বক্তা, কারণ তার বাণী ছিল খুব প্রভাবশালী। তিনি তার জাতিকে বললেন, হে আমার জাতি, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না, ওজনে ও মাপে কম দিও না, মানুষের হক মেরে খেও না এবং পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। তিনি আরও বললেন, তোমরা ন্যায় ও সততার সাথে ব্যবসা করো, যেমন তোমরা আশা করো তোমাদের সাথে অন্যরা ন্যায় করবে। মনে রেখো, আল্লাহর শাস্তি কঠিন এবং তার দয়া সীমাহীন, কিন্তু তা কেবল তাদের জন্য যারা তার পথে চলে। কিন্তু মাদিয়ানবাসীরা অহংকারী ছিল। তারা বলল, হে শোয়েব, তোমার নামাজ কি তোমাকে এই শিক্ষা দেয় যে আমরা যা ইচ্ছা তা করতে পারবো না? আমাদের সম্পদ দিয়ে আমরা যা চাই তাই করব। তারা তাকে উপহাস করল, হুমকি দিল, এমনকি বলল, যদি তুমি আমাদের ধর্মে ফিরে না আসো, আমরা তোমাকে এবং তোমার অনুসারীদের আমাদের শহর থেকে বের করে দেব। হজরত শোয়েব আলাইহিসসালাম ধৈর্য সহকারে উত্তর দিলেন, আমরা কি আবার তোমাদের ধর্মে ফিরে যাব, যদিও আল্লাহ আমাদের তা থেকে মুক্তি দিয়েছেন? আমরা তোমাদের কাছে যা বলছি তা কেবল তোমাদের কল্যাণের জন্য। আমার সফলতা কেবল আল্লাহর সাহায্যের উপর নির্ভরশীল। তিনি তাদের বহু বছর ধরে উপদেশ দিলেন, সতর্ক করলেন। কোরআনের ভাষায় বললেন, আমি তোমাদের ভয় দেখাচ্ছি সেই দিনের শাস্তি দিয়ে যেদিন তোমরা ধ্বংস হবে।
কিন্তু তারা শোনেনি, বরং তারা ব্যবসায় আরও প্রতারণা শুরু করল, দরিদ্রদের উপর জুলুম করল, আল্লাহর রাসূলকে অবমাননা করল। অবশেষে আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য এলো কঠিন শাস্তি। প্রথমে তাদের উপর এলো প্রচণ্ড গরম। সূর্যের তাপ এত তীব্র হয়ে উঠল যে তাদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে লাগল। পানি বা ছায়া কোনো কিছুই কাজে লাগল না। তখন তারা দূরে একটি মেঘ দেখতে পেল। সেই মেঘ ছিল ঠান্ডা ছায়ার মতো এবং তারা দৌড়ে সেখানে আশ্রয় নিল। কিন্তু হঠাৎ সেই মেঘ থেকে নেমে এলো ভয়ঙ্কর বজ্রপাত, আগুন এবং গর্জন। একই সাথে এলো ভূমিকম্প, যা মুহূর্তের মধ্যে তাদের নগরীকে ধ্বংসস্তূপে পরিণত করে দিল। কোরআনে আল্লাহ বলেছেন, তখন তাদের গ্রাস করল ভূমিকম্প, ফলে তারা নিজেদের ঘরে উপুড় হয়ে পড়ে রইল। সূরা আল আরাফ 91। এইভাবে যারা সত্যকে অস্বীকার করেছিল, অন্যায় করেছিল, ওজনেও মাপে কম দিয়েছিল, তারা সবাই ধ্বংস হয়ে গেল। কেবল হজরত শোয়েব আলাইহিস সালাম এবং তার ইমানদার সঙ্গীরা নিরাপদে রইলেন। প্রিয় দর্শক, এই কাহিনী আমাদের জন্য একটি বড় শিক্ষা। আল্লাহর অবাধ্যতা, অন্যায় ব্যবসা, প্রতারণা, মানুষের হক নষ্ট করা, এগুলোর পরিণতি ধ্বংস। আমরা যদি সৎভাবে ব্যবসা করি, আল্লাহর নির্দেশ মেনে চলি, তবে তিনি আমাদের দুনিয়া ও আখিরাতে সফলতা দিবেন। হজরত শোয়েব আলাইহিস সালামের এই ঘটনা যুগে যুগে মানুষকে সতর্ক করে দিয়েছে। আজও যদি আমরা অন্যায় পথে চলি, তবে আল্লাহর শাস্তি থেকে আমরা রক্ষা পাব না। আর যদি আমরা সৎ হই, ন্যায়পরায়ণ হই, তবে আমরা হব আল্লাহর প্রিয় বান্দা।